মোটা কাপড়ের পর্দাও ব্যবহার করা যায়, তবে তা নিয়মিত শুকনো রাখতে হবে। পর্দা তোলা ও নামানোর নিয়ম। ভোরবেলা ও রাতে ঠান্ডা বাতাস চলাচল বেশি থাকে, তাই তখন পর্দা নামিয়ে রাখুন। দুপুরবেলা গরম বেশি হলে পার্শ্ববর্তী দিকের পর্দা কিছুটা তুলে দিন, যাতে বাতাস চলাচল করে। বাতাস প্রবেশের দিক বিবেচনা। বাতাস ও বৃষ্টির দিক থেকে পর্দা ভালোভাবে ঢেকে রাখুন। অপর পাশের পর্দা আংশিক খোলা রেখে বায়ু চলাচল বজায় রাখুন। জমে থাকা পানি নিষ্কাশন। পর্দার নিচে জমে থাকা পানি যেন ফার্মে না ঢোকে, সেজন্য ড্রেন ব্যবস্থা বা ঢালু মেঝে তৈরি করুন। নিয়মিত পর্দা পরীক্ষা ও পরিষ্কার। পর্দা ছেঁড়া বা ফুটো হয়ে থাকলে দ্রুত মেরামত করুন। কাদামাটি ও ধুলাময়লা জমে গেলে পর্দার কার্যকারিতা কমে যায়, তাই নিয়মিত পরিষ্কার করুন। অতিরিক্ত কিছু পরামর্শ। পাখিদের ঠান্ডা ঠেকাতে লিটার সবসময় শুকনো রাখুন। পর্দার ব্যবস্থার পাশাপাশি ভ্যাকসিন ও স্বাস্থ্য ব্যবস্থাপনা ঠিক রাখুন। রাতের সময় পর্দা নামিয়ে দিন, কারণ তখন তাপমাত্রা বেশি কমে। আপনার poultry ফার্মের অবস্থান, শেডের দিক ও বায়ুপ্রবাহ দেখে পর্দা ব্যবস্থাপনা সামঞ্জস্যপূর্ণ করুন। চাইলে আমি আপনার শেড ডিজাইন অনুযায়ী পর্দা ব্যবস্থাপনার একটা স্কেচ বা গাইডলাইনও করে দিতে পারি। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলো অবশ্যই লাইক করুন এবং যদি আপনি আমার থেকে কিছু শিখতে পেরেছেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আবার নতুন নতুন টপিক শেখার সুযোগ নিন। নমস্কার।